এক বৃদ্ধের কথা শুনে রসুল সাল্লু আলী ওয়াসাল্লাম হেচকি দিয়ে কান্না করছিলেন কিন্তু কেন কি ঘটেছিল বৃদ্ধের সাথে একবার রসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের কাছে এক সাহাবি এসে বলল হে রসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম আমার বাবা আমার সম্পদ খরচ করে ফেলে কিন্তু আমাকে জিজ্ঞেস করে না রসুল সাল্লাহু আলি ওয়াসাল্লাম উত্তরে বললেন তোমার বাবাকে ডেকে আনো যখন বৃদ্ধ বাবাকে ডাকা হল তখন তিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে জিজ্ঞেস করলেন হে নবী সাল্লুআস্লাম কেন আমাকে ডেকেছেন উত্তরে নবী সাল্লাল্লাহু আলি বললেন আপনার ছেলে অভিযোগ করছে এই কথা শুনে বৃদ্ধ বাবা খুবই কষ্ট পেলেন এবং মনে মনে দুঃখে কয়েকটি ছন্দ পড়লেন পড়তে পড়তে তিনি সভার ভিতরে আসলেন যখন তিনি দরজা দিয়ে দরবারে ভিতরে আসলেন তখন জিব্রাহিল আলহ্লাম আসলেন নভীর কাছে বললেন হি রসুল সাল্লু আলহিউ আল্লাহ বলেছেন এই ব্যক্তির সমস্যা পরে শুনবেন প্রথম ওই কবিতা শুনেন যেটা তিনি ছেলের কষ্টে মনে মনে বলেছেন উনি সবার সামনে বলেননি কিন্তু আল্লাহ শুনেছেন অতঃপর রসুল সাল্লু ওসাল্লাম বৃদ্ধ লোকটিকে বললেন আপনার সমস্যার কথা পরে শুনি আগে আপনি ওই কবিতা শুনান যেটা একটু আগে আপনি মনে মনে পড়লেন বৃদ্ধ লোকটি বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল হে আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম আমি দুঃখে কয়েকটি ছন্দ মনে মনে বলেছিলাম জোরে বলিনি তবুও আপনার আল্লাহ সেটা আরসের উপর থেকে শুনেছেন সত্যিকার অর্থেই আপনি সত্য এবং আপনার রবও সত্য রসুলসাল্লি ওয়াসাল্লাম বললেন কি বলেছিলেন বৃদ্ধ বললেন আমি মনে মনে বললাম হে আমার পুত্র যেদিন তুই জন্ম নিয়েছিলি সেদিন থেকে আমি নিজের জন্যে জীবনযাপন করা ছেড়ে দিয়েছিলাম আমরা তোর জন্যে জীবনের সফর শুরু করেছিলাম তোকে শীতল ছায়ায় বসানোর জন্যে নিজে বরং বাতাসের সাথে লড়েছি তোকে ঠান্ডা বাতাস থেকে বাঁচানোর জন্যে বরফের মধ্যে কাজ করেছি তোর একটু হাসি দেখার জন্যে সারা রাত ছটফট করেছি নিজের সম্পূর্ণ যৌবনের শক্তি দিয়ে সারা রাত নির্বোধ সারের মতো খেটেছি তোকে বড় করার জন্যে আমি বৃদ্ধ হতে লাগলাম তুই যুবক হতে শুরু করলি আমার কোমর কুজো হতে লাগলো তোর কোমর মজবুত হতে থাকলো আমার পা থেকে প্রাণ বের হয়ে গেল তোর পা শক্ত হলো আমি দুর্বলতায় গড়াগড়ি করতে লাগলাম তুই অহংকারী হতে লাগলি তখন আমার মনে পড়লো যেমন আমি আমার ছেলের জন্য ধাক্কা খেতাম ওর জন্যে আল্লাহর কাছে দোয়া করতাম ওর জন্যে আল্লাহর কাছে ছটফট করতাম আজকে মনে হয় আমার এই পরন্ত বয়সে ও আমার আশ্রয় হবে কিন্তু তোর মধ্যে যখন যৌবনের তরঙ্গ দৌড়াচ্ছিল আর বার্ধক্য আমাকে খেয়ে ফেললো যখন যৌবন তোকে সোজা করলো আর বার্ধক্য আমাকে বাঁকা করে দিল কোমর কুজো করে দিল তুই আমাকে একদম এমনভাবে দেখতে লাগলি যেন তুই মালিক আমি চাকর তোর এমন চাহনি দেখে আমি আমার ত্রিশ বছরের জীবন ভুলে গেছি আর বলতে লাগলাম হ্যাঁ হ্যাঁ আমি বাবা না আমি চাকর হে আমার নবী আপনিই বলুন যদি ও আমার সন্তান হতো তাহলে এভাবে না তাকাতো এই ছেলে আমার রাত জেগে ছটফট করাকে ভুলে গেছে দিনের পর দিন আমার শীত গরমের সাথে লড়াই করা ভুলে গেছে নির্বোধ ছাড়ের মতো খাটুনিকে ভুলে গেছে আমার সকল সুখ দুঃখকে দাফন করার কাহিনী ভুলে গেছে সব ভুলে আজকে আমার সাথে এমনভাবে কথা বলছে যেন সে আমার মনিব ঠিক আছে আমার সন্তান আমি চাকরি তুই আমার মালিক কিন্তু প্রতিবেশী তো মানুষ তো প্রতিবেশকে জিজ্ঞেস করে কেমন আছে কোনো প্রয়োজন আছে কি না মাঝে মাঝে এটুকুই জিজ্ঞেস করতি এই ঘটনা শুনে আমার নবী কান্না করতে করতে হেচকি দিয়ে ফেলেন এরপর রসুল সাল্লাহ আল্লিবাসাল্লাম ওই ছেলের কাঁধ ধরে বললেন বাইরে হয়ে যাও আমার সামনে থেকে চোখের সামনে থেকে দূরে চলে যাও তোমার সকল সম্পদ তোমার বাবার আর এই বাবাই আজকে তোমার হাতে অপমানিত হলো